আসসালামু আলাইকুম। তাহলে সরিষার কি অবস্থা এবার? এবার
সরিষা মোটামুটি আবার আজকে বিশ টাকা বাড়ছে বাবু, বিশ ত্রিশ টাকা বাড়ছে।
এটা কি আটত্রিশশো বিশ না সাঁত্রিশশো?
আট আটত্রিশশো আটত্রিশশো টাকা, মানে গত আটে ছিল সত্তর, পঞ্চাশ থেকে সত্তর, আজকে হয়েছে আটত্রিশশো টাকা।
আটত্রিশশো টাকা। এটা বাড়ার কারণ কি? না আম
বা কারণ আমদানি নেই, আর দ্বিতীয়ত মিলারের কাছে কোনো মাল নেই তো, মিলারের কোনো কোনো মিলারের কাছে মাল কিছু নেই।
ও বেটা, আমাদের এদিকে এলসি কি চলে? এলসি,
হ্যাঁ, এলসি নিচ্ছে, বড় বড় মিলারেরা নিচ্ছে, আর বড় বড় মিলারেরা মাল কিনে আগে বুক করছে। আর এই ছোটো ছোটো যারা ছোটো গান তিন দি চার দি করে পিলার নিয়ে বসে আছে দুটি একটা, এদের মাল শর্ট, এদের মাল ভাঙাবি বেশি।
হ্যাঁ হ্যাঁ, ও ও এরা কন্টিনিউ চলতেছে।
হ্যাঁ, এই জন্য এরা করতেই হচ্ছে এদের।
ও বলতে পারছি। তার মানে এটাও তো সামনে তো মনে হচ্ছে আরো চার হাজার ঠেকেই যাবে যে ভাব দেখতে পাচ্ছি
হ্যাঁ, চার হাজার টাকা তো হবেই, জানা যাচ্ছে হবেই, হতেই পারে।
ইনশাল্লাহ।
বাংলাদেশে বাজারে বলা যাবে না, সেটি কাছে আছে সামান্য, কিন্তু এখন বর্তমানে উনচল্লিশশো পঞ্চাশ উনচল্লিশ।
এটা সেতি তো আর নাই, সেতি খুব
হ্যাঁ।
উনচল্লিশ পঞ্চাশ টাকা যাচ্ছে না। আচ্ছা আচ্ছা, thank. অনেকেই বলেন যে রশিদ আঙ্কেলের সাথে কথা বলবো, এই যে তেনার হচ্ছে ভিজিটিং কার্ড, আপনারা নিঃসন্দেহে কথা বলতে পারেন। ভুট্টা, রাই, সরিষা যে কোনো বিষয় নিয়ে কথা বলতে পারেন নিঃসন্দেহে ইনশাল্লাহ। বাবারে কি মাছ রে বাবারে! এই যে সরিষা দেখতেই পাচ্ছেন, সরিষা নিয়ে যাচ্ছে। তো প্রিয় দর্শক, সময় স্বল্পতার কারণে আমি একটু সামনে যাব। আজকে রশিদ হাজির আঙ্কেলের ঘরে যেতে চেয়েছিলাম কিন্তু যেতে পারছি না। তো যাই হোক, সামনে যাই একটু আগাই। ভাই কি অবস্থা আজকে? আজকে শুনতেছি সরিষা বলে তিন হাজার টাকা,
না তিন হাজার না,
আটত্রিশশো টাকা।
আটত্রিশশো।
ও তাই না?
হ্যাঁ আটত্রিশশো বাজার।
কি অবস্থা আজকে সরিষা বাজার?
তো সে বাজার আটত্রিশশো টাকা,
আটত্রিশশো না? মাশাআল্লাহ। আর সেতিটা উনচল্লিশ।
সেটি উনচল্লিশ আর হাজার।
সালামু আলাইকুম ভাই। ভাই কেমন আছেন ভাই? গম আজ কি দাম বিক্রি করছেন বড় ভাই? দুইশো দশ টাকা ধরা। আর এই জবটা পঁচপান্ন টাকা কেজি, এটাই তো বেশি দেখতে পাচ্ছি। খেসারি কালাই যেটা বলি এটা সত্তর টাকা কেজি, সত্তর টাকা কেজি। ওরে বাবা রে বাবা, এটা তো গরু খাওয়ানোর জন্য, এটা তো। হুম, আচ্ছা আচ্ছা, thank you ভাই। প্রকৃত সরিষা বাজারে আসা আসা মাত্রই দেখলাম একবারে ফাঁকা, কোনো কিছু নেই।
বাদলার কাজে একশো একশো। আসল তো
আসসালামু আলাইকুম।
বাড়ির না আপনার বাই করেন,
তিল কত বললো আজকে?
তিল আঠাশশো।
এমনি তুলে দেব।
আঠাশশো। হ্যাঁ প্রিয় দর্শক, তিলটা আঠাশশো টাকা পাওয়া যাচ্ছে।
ব্যথা আছে কার? যে কোনো ব্যথা।
আচ্ছা, তিল আমাদের এদিকে আমদানি মানে আবাদ হয়েছে কেমন এবার?
আবাদ খুব কম।
খুবই কম, তার মানে পাটটাই বেশি, পাট অন্যান্য আবাদগুলো নাই বললেই চলে, কম।
আমি আর এক বছরের দোকানদারি করি, শুরু করে আনলাম।
আচ্ছা আচ্ছা, সেই তো। প্রিয় দর্শক, শস্য বাজারে বড় ভাই ব্যথার ব্যথা নিরাময়ের হচ্ছে ওষুধ বিক্রি করে।
ব্যথা আছে কার? আসল আছে কার? টিমার আছে কার?
যদি কারো প্রয়োজন হয় আর যদি পছন্দ হয় প্রথমত আপনারা শস্য বাজারে এসে বড় ভাইয়ের কাছ থেকে নিয়ে যান। তো ভালো প্রোডাক্ট না বড় ভাই?
ইনশাল্লাহ।
দেখ আল্লাহ কবুল করুক, ভালো হলেই তো ভালো ভাই।
সস তো দেখতেই পাচ্ছি না। সালাম আলাইকুম বড় ভাই, সসের কি অবস্থা?
সজের বাজার সাড়ে চারের থেকে পাঁচ হাজার উপরে ওই আছে ভালো কোয়ালিটি বুঝে।
পাঁচ হাজার, পাঁচ হাজার দুই একশো টাকা নাই ভালোটা হলে। আর ইয়ার অবস্থা কি? তিলের
তেলের বাজার আঠাশশো, সাড়ে আঠাশশো, উনত্রিশশো উপরে।
তিন হাজার নাই। আর ওই যে মুখ কালাই ওটা কি আসে?
মুখ কালা এখানে নাই।
কম। নাজিরপুর আছে, ইয়া মখারা দেখা যায়। আচ্ছা আচ্ছা, thank. সালামু আলাইকুম প্রিয় দর্শক, এই ছিল আজকের আপডেট নিউজ। আশা করি ভালো লাগবে। যদি ভালো লাগে বা লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।